প্রত্যেক বছর এই বরহাট মনু নদীর তীরে সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থায় আমরা থাকি। প্রত্যেক বছর নানান চিন্তা পেরেশানি নিয়ে আমাদের বসবাস করতে হয়। যখন উজানে পানি হয়, বরহাট মনু নদীর অবস্থা খুবই খারাপ হয়। অনেকে আপনারা দয়া করে এই বছর সামনে আগামী 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনারা যে বাকি কাজটুকু আছে আপনারা শেষ করুন, না হয় আমাদেরকে আবার এই শহর বন্যায় কবলিত হতে হবে। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আর আমাদের সাথে সবাইকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা মিডিয়ার ভাই এখানে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য দিবেন দুলাল আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরহাট যুব সমাজের আয়োজিত আজকের এই মানববন্ধনে অত্যন্ত গর্বিত করতে পারি, আমাদের বরহাটের প্রত্যেক ইয়াং জেনারেশন থেকে ধরে বড় সবাই এখানে আসছেন। আমি Moulvibazar জেলার ডিসি মহোদয়কে অনুরোধ করব যে উনি আমাদের এই পশ্চিম বরহাট, বিশেষ করে পশ্চিম বরহাটে যেভাবে গাছ কুইদা রাখছে, বরহাটে যেভাবে গাছ কুইদা রাখছে, যদি এবার পানি আসে দ্রুত গতিতে আমাদের এদিকে পানিয়ে নিয়ে যাবে। আমি ডিসি মহোদয়কে বিশেষভাবে অনুরোধ করবো উনি আমাদের বরহাটটাকে একটু পরিদর্শন করে যাওয়ার জন্য। আর পানি উন্নয়ন বোর্ডের যারা আছেন তাদেরকে অনুরোধ করব, সচিব যারা আছেন তাদেরকে অনুরোধ করবো, আমাদের পূর্ব বরহাট থেকে একবারে সমুরা পর্যন্ত যেভাবে আমরা ঝুঁকিপূর্ণ অবস্থানে আছি, আপনাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করবো আপনারা সবাই মিলে আমাদেরকে একটু বেঁচে থাকার অবলম্বন সুযোগ করে দিন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের এলাকার প্রবীণ মুরব্বী সুলেমান চাচা।
আসসালামু আলাইকুম। আমরা সবাই এলাকাবাসী এই পানি উন্নয়ন বোর্ডের জন্য আমরা 6 নম্বর ওয়ার্ডে আমরা যতই না আছি কেন, আমরা অনেক কষ্টে আমরা এই পানি উন্নয়ন বোর্ডের কারণে আমরা আজ থেকে 3-4 বছর আগে আমরা অনেক বিপজ্জনক পানির কবলে ছিলাম। এখন আমরা সবাই মানববন্ধনের জন্য যারা বা আছেন না কেন তাদেরকে অনুরোধ করব এই কাজটা যেন অতি দ্রুত তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করবেন সবাই। আর আমরা সবাই একটু শান্তি থাকার জন্য অনুরোধ করতেছি। এই বলেই আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ সবাইকে। বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের 6 নং ওয়ার্ডের যুব সমাজের আইডল রাহেল ভাইকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মৌলভীবাজারবাসী অবগত আছি 2018 সালের ভয়াবহ বন্যার কথা আমরা বলছি না অবশ্যই, কারণ এই বন্যার সময়টা আইলেই মৌলভীবাজার একটা আতঙ্কের সৃষ্টি হয় এবং ছুটাছুটি শুরু হয়। এবং আমরা সম্মানিত অনেক ব্যবসায়ী আছেন যারা নদীর পাড়ে অবস্থান, এবং এই থ্রুতে আমরা বরাকবাসী নদী প্রাঙ্গণের একদম প্রাঙ্গণে, এবং 2018 সালের ভয়াবহ বন্যায় আমরা বরাকবাসী সহ কুসুমবাগ সহ আমরা সবাই খুব ক্ষতিগ্রস্ত হয়েছি। কিন্তু আপনারা অবগত আছেন 2018 সালের পর থেকে যে গাইডওয়ালের কাজ সম্পূর্ণ হওয়ার কথা তা যথাযথভাবে সম্পূর্ণ হয়েছে না, এবং ইতিমধ্যে অনেকটা জায়গায় গ্যাপ রয়ে গেছে। এবং আমরা জানি উজানে প্রচুর বন্যা হওয়ার সম্ভাবনা, এবার যদি বন্যা হয় তাহলে বরাট সহ কুসুমবাগ সহ Moulvibazar ব্যবসায়ী অঙ্গনের সমস্ত কিছু প্লাবিত হয়ে যাইব। ইতিমধ্যে আমরা আমাদের সাংবাদিক মন্ডলী ভাইদের মাধ্যমে আমরা যথাযথ জেলা প্রশাসক মহোদয় এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করলাম যাতে আমরা এই গাইডওয়ালের কাজটা অতি দ্রুত সময়ের ভিতরে নির্মাণ কাজ সম্পূর্ণ করার লাগে আকুল আবেদন করলাম। আমরা এলাকাবাসী যথাযথ ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবেন আমাদের যুব সমাজের যুব নেতা গোলাপ আহমেদ।
আসসালামু আলাইকুম। আজকের এই যুব সমাজের এই মানববন্ধনের আয়োজনে যারা নারী, বিশেষ করে আমরা নারী যারা আসছেন, মা বোন যারা আইছেন, তারা কতটুকু বেদনার পরে আইতে পারেন রোডও, এটাই আপনারা সাংবাদিক ভাইরা ধরে তুলবা যে কতটুকু কষ্টের পরে একজন নারী রাস্তাত নামতে পারে, এটাই আপনারা ধরবা যে একজন নারী কিসের কারণে রাস্তায় নামে। আমাদের মাননীয় জেলা প্রশাসকের সাথে সামনে আপনার একটাই আবেদন যে আমরা বিগত দিন যে আমরা 18 সালে যে কষ্ট পাইছি, সেই কষ্ট আমাদের নারী মা বোনেরা এখনো বলতে পারে নাই, তার কারণে আজকে এই রাস্তায় আসছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাংবাদিক ভাইয়েরা, আমার এই অসংখ্য ধন্যবাদের বাদে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে আমাদের এলাকার প্রবীণ মুরব্বী, এই মানববন্ধনের সভাপতি জনাব শফিকুর রহমান শফিক সাহেব সমাপনী বক্তব্য দেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে 6 নম্বর ওয়ার্ড কর্তৃক মানববন্ধনে উপস্থিত মাই মুরব্বিয়ান এবং ছাত্র এবং জনতার মাধ্যমে আজকে বিপুলভাবে একটি জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। তার অর্থ ছিল মানুষ বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য এই ধরনের প্রোগ্রাম করে থাকে। Moulvibazar পৌরসভাধীন বরাট এলাকার আজকে 2018 থেকে গাইড ওয়াল নেই, কিছু টাকা বরাদ্দ হয়েছিল, এখনো আমাদের কাজটা সম্পূর্ণ হয় নাই। আমরা জেলা প্রশাসক, পানি উন্নয়ন বোর্ড এবং বিভিন্নভাবে সাংবাদিকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ব্যাপারটা লেখালেখি করবেন। আমরা একটি স্মারকলিপি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা প্রেরণ করব। আমরা বাঁচা থাকার জন্য আমরা লড়াই করছি। Moulvibazar সে পানির থেকে রক্ষা করার জন্য আপনারা সহযোগিতা করবেন। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ এবং যারা আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এবং এই মুহূর্তে সমাপ্ত ঘোষণা করলাম।
আসসালামু আলাইকুম। আজকের সভার এনেই সমাপ্ত ঘোষণা করতেছি। আর কথা হইল যে আমরা আজকে যারা উপস্থিত
আসসালামু আলাইকুম দর্শক, মনুতীরের মানুষ আজকে রাস্তাত, কারণ মনু নদীর কোনো সুরক্ষা নাই। প্রতি বছর বন্যায় কবলিত হয় মনুপাড়ের লক্ষ লক্ষ মানুষ। আমরা যেটা দেখি আজকে এই মনুতীরের মানুষ যারা, তারাই কিন্তু রাস্তাত মানববন্ধন লইয়া যে গাইড ওয়ালর যে কাজটা শুরু হয়েছিল, কাজটা হয়তো কোনো কারণে কাজটা বন্ধ হয়ে গেছে। কাজটা আবার পুনরায় শুরু করার লাগি আজকে মনুতীরের মানুষ সব রাস্তাত। দর্শক, আমরা বিদায় নিব লাইভ তনে। আমরা আশা করবো যে প্রশাসনের টনক নড়ব এবং প্রশাসনের দ্রুত সময়ের ভিতরে, যেহেতু বন্যার মৌসুম প্রায় আইছে এবং এবার প্রচণ্ড বন্যার ঝুঁকি আছে, বন্যার ঝুঁকি যেহেতু আছে, তো আবারও মনুতীরের মানুষ যারা আছেন তারা ভোগান্তির শিকার হইবা। এর আগেই যেন এর প্রতিকার করা হয়, এর ব্যবস্থা করা হয়, সেই প্রত্যাশা রাখিয়া Moulvibazar তনে আমি জুনের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম তনে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের লগে থাকবা। আসসালামু আলাইকুম।